মাঝে মাঝে ভিন্ন কিছু খেতে কার না মন চায়। আজকে ভিন্ন কিছু নিয়ে আসলাম আপনাদের জন্য, আশা করি সবার খুব ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সবাইকে রিকোয়েস্ট থাকবে প্রথমে শুরুতেই হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। এই যে আমি প্রথমে হচ্ছে আলু হচ্ছে স্লাইস করে নিয়েছি, এটা একদম পাতলা করে স্লাইস করে নিতে হবে। আমি কাছ থেকে দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। পাতলা করে স্লাইস করে ভালোভাবে হচ্ছে ধুয়ে এটাকে হালকা একটু লবণ মেখে রাখবেন। তারপর হচ্ছে আলুর স্লাইসটি হচ্ছে নরম হয়ে যাবে, যার কারণে আপনার ফোল্ড করতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। আমি কিছু চিকেন হচ্ছে ছোট ছোট করে কেটে এটাকে হচ্ছে ভালোভাবে বিভিন্ন মশলা দিয়ে, মরিচ মশলা যা যা আমাদের চিকেন ম্যারিনেট করার সময় দরকার হয় সব কিছু দিয়ে হচ্ছে আমি চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছি। এরপর আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পর 20 থেকে 30 মিনিট রাখলেই হবে। এখানে আমি এই যে ফোল্ড করে হচ্ছে চিকেনটা আমি ভিতরে দিয়ে ফোল্ড করে সুন্দরভাবে আমরা হচ্ছে মিট বলের যে শাসলিকের হচ্ছে কাঠির মধ্যে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখেন আমি একদম কাছ থেকে দেখানোর ট্রাই করেছি আপনাদেরকে। এটা বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে, পাশাপাশি কিন্তু বড়রাও কিন্তু পছন্দ করবে। যেহেতু এখানে আলু দিয়ে করা, আলুটা হচ্ছে একদম ক্রিস্পি হয়ে যাবে। আলু আর চিকেনের খুবই সুন্দর মজাদার একটা রেসিপি, আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু খুবই মজা খেতে, ছোটো হলেও জিনিসটা কিন্তু আসলে অনেক মজার। এই যে দেখেন আমি সবগুলো করে ফেলেছি, আপনাদেরকে দেখাচ্ছি। অনেক বেশি সুন্দর, অনেক বেশি হচ্ছে খেতে কিন্তু বেশি বেশি মজা, অনেক লোভনীয় একটা রেসিপি, আপনারা ট্রাই করবেন বাসায়। এই যে আমি একটা একটা করে হচ্ছে এটা ফ্রাই প্যানে হচ্ছে দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে ডুবো তেলে দেওয়ার ট্রাই করবেন। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে একটু বেশি ভেজে ফেলেছি, যার কারণে একটু পোড়া পোড়া হয়ে গিয়েছে। যাক সমস্যা নাই, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।